আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি প্রেসিডেন্সিয়াল মসজিদ মেম্বার নিয়ে হাজির হয়েছি। এই মসজিদের মেম্বারগুলো কিন্তু প্রতিটা মসজিদেই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনারা জানেন ইমাম সাহেবরা বসে কিন্তু খুতবা দিয়ে থাকে। আর এই যে মসজিদের মেম্বারগুলো যতদিন পর্যন্ত ইমাম সাহেবরা খুতবা দিবে, আলোচনা করবে, ততদিন পর্যন্ত এটা যে দিবে তার কিন্তু সওয়াব লেখা হবে। এগুলো হচ্ছে সদকায়ে জারিয়া। তো আজকে এই মসজিদের মেম্বারটা নিয়ে আমি কথা বলবো। এই মসজিদের মেম্বারটা আমাদেরকে অর্ডার করেছিলেন মাইজদি নোয়াখালী সদর থেকে আমাদেরকে সম্মানিত কাস্টমার যারা আমাদেরকে অর্ডার করেছিল। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এর জন্য প্রতিনিয়তই আমরা কি ফার্নিচার বানিয়েছি, কাদেরকে দিচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি রিজিকের সন্ধানে। কারণ আপনাদেরও যদি ভালো লাগে আপনারাও নিতে পারেন, কারণ সবারই ফার্নিচার প্রয়োজন। যে কোনো জিনিসই কিন্তু সিম্পল হোক ভারী কাজের হোক প্রয়োজন আছে, যার কারণে ভিডিওগুলো শেয়ার করা। আজকে এই মসজিদের মেম্বারটা নিয়েই কথা বলবো আপনাদের মাঝে। এই মসজিদের মেম্বারটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত এটার ডিজাইনটা যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, একদমই আনকমন ডিজাইনের উপরে এই ডিজাইনটা কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা কিন্তু একটি তিন ফিটের একটি মসজিদ মেম্বার, যেটার ওই সাইড থেকে এই সাইড পর্যন্ত মাপ আছে তিন ফিট। এটার উচ্চতা চলে গেছে প্রায় সাড়ে সাত ফিট। এখানে কিন্তু এই যে মোটা মোটা পায়া আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পাঁচ পাঁচ পায়া নিয়ে এই যে ডিজাইনটা কিন্তু তুলে ধরা হয়েছে। দেখেন এখানে আমরা চার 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 তিনের হাতল নেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মোটা মোটা খুঁটিকে রাউন্ড ভাঁজ করে করে কিন্তু এই যে শেপটা করা হয়েছে। দেখেন প্রতিটা জায়গায় কিন্তু কারো কাজ কোনো জায়গায় কোনো অংশে কম নয়। এই পুরা সাইডটাতে দেখেন সুন্দর কারো কাজটা ফোটানো হয়েছে। আর এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু ডিজাইনটা করেছেন। এই পিছনের সাইডের ডিজাইনটা যদি দেখেন, অসংখ্য জালিকাটা ছিদ্রগুলো ইউজ করা হয়েছে, যার কারণে এটার সৌন্দর্যটা বহুগুণ বেড়ে গেছে। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন কত ছোট ছোট ছিদ্র করে পুরোটাই সাজানো হয়েছে। এবং কি এই যে গোল্ডেনের কম্বিনেশনে কাঠ কালারের উপরে একটা সৌন্দর্য করে সাজানো হয়েছে, যার কারণে আরেকটু সুন্দর লাগছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন প্রতিটা সিঁড়ির ধাপগুলো দেখেন ডিজাইন করা। সুন্দর একটি মসজিদ মেম্বার ওনারা পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। ছবি দিয়েছেন, ক্যাটালগ দিয়েছেন আমাদেরকে। আমরা চেষ্টা করেছি ঠিক ওইভাবেই কাজগুলো করে দেওয়ার জন্য। এটার সামনে ইউজ করা হয়েছে ভিক্টোরিয়া পায়া। ভিক্টোরিয়া পায়াগুলো ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে চার চার পায়া নিয়ে ভিক্টোরিয়া শেপ বের করে কিন্তু এটা করা হয়েছে।
সুন্দর এই মসজিদের মিম্বারটা আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে আপনারাও চাইলে নিতে পারেন। এই মসজিদের মিম্বারটা আমরা প্রাইস নির্ধারণ করেছি নব্বই হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভিতরে এই সুন্দর মসজিদের মিম্বারটার প্রাইস নির্ধারণ করেছি নব্বই হাজার টাকা। সাথে একটি রেহাল করেছি আমরা। এই রেহালটা যদি আপনারা একটু দেখেন, এখানে কিন্তু ইমাম সাহেব বসে এটার উপরে কিন্তু কিতাব রেখে কিন্তু কথা বলবে। যেটাখানে একটি তিন তিন খুঁটি নিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন তিন তিন খুঁটিটা নিয়ে এই কাজটা করেছি। নিচের সাইডে একটি সাপোর্ট আছে, যার কারণে এটা কিন্তু পড়ে যাবে না, এরকম একটি সাপোর্ট করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এই মসজিদের মেম্বারটা নিতে পারেন, সাথে রেহাল আছে। আরও যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় আপনারা বলবেন, ইনশাআল্লাহ আমরা ওইভাবে কাজগুলো করব। আসলে আমরা সারা বাংলাদেশেই ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। দীর্ঘদিন যাবৎ সামি ফার্নিচার সুনামের সাথে ব্যবসা করে আছে। আমাদের কাছে কিন্তু সকল প্রকার ফার্নিচার পাবেন। দেখেন এই যে খাটগুলো, রাজকীয় খাটগুলো, আরও সকল ফার্নিচার বলেন, আলমারি বলেন, সোফা সেট বলেন, ডাইনিং টেবিল, সকল প্রকার ফার্নিচার কিন্তু সামি ফার্নিচার পাবেন। সামি ফার্নিচার একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার আমাদের এখানে তৈরি করা হয়। অনেকে আছেন এই মুহূর্তে ঘরে বসে ভিডিও দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, আপনারা চাচ্ছেন যে আপনার ফ্যামিলির জন্য কেনাকাটা করতে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান খুঁজছেন, আপনাদেরকে বলবো ইনশাল্লাহ আপনারা বিশ্বস্ততার সাথে আমাদেরকে অর্ডার করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত সামি ফার্নিচার পক্ষ থেকে আমি সামি ফার্নিচার মালিক আপনাদের সাথে শেয়ার করে আমি দেখাই, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচার পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, কোনো প্রতিনিধি কারখানায় পাঠাবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায় এসে ফার্নিচার দেখে আপনারা আমাদের ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। যেরকম ফার্নিচার দেখছেন ইনশাল্লাহ এরকম ফার্নিচার পাবেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের এই কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরত দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব, আর সদগায় জারিয়া করার চেষ্টা করব। কারণ আমি মারা গেলেও এই সদগায় জারিয়া কিন্তু কবরেই কিন্তু এই সব যেতে থাকবে ইনশাল্লাহ। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।